ব্রাজিলিয়ান ফুটবলের সুপারস্টার নেইমারের জন্য দুঃস্বপ্নের মতো এক রাত। সান্তোসের হয়ে মাঠে নেমেছিলেন, কিন্তু ফলাফল চূড়ান্ত লজ্জা। নেইমারের দল ভাস্কো দা গামার কাছে বিধ্বস্ত হয়েছে ৬-০ গোলে। আর এই হারের পর চোখের জল ধরে রাখতে পারেননি Neymar. ব্রাজিলের ফুটবল লিগে এখন অবনমনের শঙ্কায় Santos. ১৯ ম্যাচে মাত্র ২১ পয়েন্ট নিয়ে টেবিলের ১৫তম স্থানে রয়েছে তারা। অবনমন এড়ানো এখন কঠিন। আর এমন হারের পর Santos কোচকেও বরখাস্ত করেছে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই। ম্যাচ শেষে কাঁদতে থাকা Neymar বলেন, আমি লজ্জিত, সমর্থকদের প্রতিবাদ করার পূর্ণ অধিকার আছে। জীবনে এর থেকে খারাপ অভিজ্ঞতা আর হয়নি। রাগে আর হতাশায় কান্না এসেছে। এ জার্সি গায়ে এমন পারফরমেন্স চূড়ান্ত অপমানজনক। তিনি আরও বলেন, প্রচণ্ড লজ্জার অনুভূতি হচ্ছে। জীবনে এমন কিছু আগে হয়নি। কান্না এসেছিল রাগ থেকে। আমি সব কিছু করতে পারবো না, কিন্তু এটা ছিল চরম অপমানজনক। Neymar PSG ছেড়ে ২০২২ সালে সৌদি ক্লাব আল হেলালে যোগ দেন, কিন্তু ইনজুরির কারণে প্রায় ১.৫ বছর মাঠের বাইরে ছিলেন। গত জুনে ছোটবেলার ক্লাব সান্তোসে ফেরেন তিনি বিশ্বকাপে খেলার স্বপ্ন নিয়ে, কিন্তু এই লজ্জাজনক হারের পর সেই স্বপ্নে পড়েছে বড় প্রশ্নচিহ্ন। নেইমারের কান্না কি সান্তোসের পতনের প্রতীক, নাকি এখান থেকেই ফের জেগে উঠবে দল? আপনার কি মনে হয়? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল BGN TV 24। সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।